হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি সৌরভ আর আপনারা দেখছেন Sourav Travel World. Guys, আমি এই চ্যানেলে দীর্ঘ অনেকদিন ধরে ভিডিও করতেছি। আমার যারা রেগুলার অডিয়েন্স রেগুলার সাবস্ক্রাইবার যারা আছেন আপনারা জানেন আমি দীর্ঘ প্রায় এক বছরের কাছাকাছি সময় নিয়ে ভিডিও করতেছি এবং রোমানিয়া বিষয়ক অনেকগুলো ভিডিও দিয়েছি। তো যেহেতু আনফর্চুনেটলি আমার রোমানিয়াতে হয় নাই, তো আমি লাস্ট চার পাঁচ মাসের মতো একটা গ্যাপ দিয়েছিলাম, কোনো ভিডিও করি নাই। এখন আবার ভিডিও করবো, এই জন্য আবার এই চ্যানেলে ফিরে আসা। তো এখন ইউরোপের কম বেশি সব দেশ নিয়ে ভিডিও করবো, এই জন্য ফিরে আসা। তো আশা করি আপনারা সৌরভ ট্রাভেল ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। আর আজকে যে বিষয়ে কথা বলবো গাইজ, আপনারা দীর্ঘ কিছুদিন ধরে দেখতেছেন আমার চ্যানেল আমি অলরেডি দুটো ভিডিও দিয়েছি এবং দু একটা শর্ট ভিডিও দিয়েছিলাম যে আজকে পনেরো তারিখ আমাদের ইউরোপ ভিসা প্রত্যাশী যারা আছে, আমরা এজেন্সি এজেন্ট এবং ভিসা প্রত্যাশীরা সবাই মিলে press club এর সামনে একটা মানববন্ধন করব। তো আলহামদুলিল্লাহ আমাদের মানববন্ধনটি সফলভাবে সম্পন্ন হয়েছে এবং press club এর সামনে সকাল দশটা থেকে প্রায় বারোটা পর্যন্ত মোটামুটি চলছিল এবং সারা বাংলাদেশ থেকে লোকজন আসছিল গাইজ, এবং হিউজ মানুষ সেখানে সমবেত হয়েছে এবং মিডিয়াগুলো ছিল আপনার ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সব রকমের প্রথম সারি গণমাধ্যম এবং ইউটিউবার যারা আছেন সবাই ছিল এবং শান্তিপূর্ণভাবে আমরা আমাদের মানববন্ধনটি সম্পূর্ণ করলাম। সফল হয়েছি কিনা জানি না, কিন্তু আমরা সেটা শেষ করছি। তো আমাদের এখানে কিছু বেশ দাবি দেওয়া ছিল, আমরা সেটা তেরো তারিখে সংবাদ সম্মেলন হয়েছে, আপনারা অনেকে জানেন। আমাদের যে এজেন্সি বা এজেন্ট বাইরে আছে তারা সংবাদ সম্মেলন করে আমাদের যে যৌক্তিক দাবিগুলা সেগুলো উপস্থাপন করছে যে আমাদের বাংলাদেশে ইউরোপিয়ান ভিসা সেন্টার, ভিএফএস বা কনসুলেট সেবা বা ইউরোপিয়ান এম্বাসিগুলো আমাদের ঢাকাতে যেন হয়, এই দাবিটা তুলছে। তো আপনারা জানেন যে এম্বাসিটা আমার এটা একটা লেন্দি প্রসেস, দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। সেটা যদি নাও হয় ভিসা সেন্টারগুলো যেন থাকে প্রত্যেকটা দেশের, এবং আপনার না হলে অস্থায়ী যে কনসুলেট সেবা এর আগে রোমানিয়া যেটা দিয়েছিল এরকম অস্থায়ী কনসুলেট সেবা যদি পায় তাহলে আমাদের দেশের মানুষগুলো এত হয়রানি, এত টাকা খরচ করে আসো আশেপাশে যে দেশগুলো আছে ওই দেশগুলোতে যেতে হবে না, আমাদের দেশের টাকা দেশে থাকলেও হয়রানি ছাড়াই আমরা বিদেশ যেতে পারবো। এই জন্য আমাদের সবাই একত্রিত হওয়ার আজকে অন্যতম মানে ব্যাপারটাই ছিল এটা যে আমাদের দেশে যেন আমরা যেন কনসুলেট সেবাগুলো, ভিএফএস সেবাগুলো যেন পেতে পারি। তো এই জন্য তেরো তারিখে সংবাদ সম্মেলন হয়েছে এবং প্রথম সারি সকল গণমাধ্যম সেটা কাভার করছে, আপনারা হয়তো অনেকে দেখছেন। তারপর চোদ্দ তারিখে মাননীয় উপদেষ্টার কাছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, সে সাথে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক যে মন্ত্রণালয় আছে সব জায়গায় স্মারকলিপি জমা দিয়েছে আমাদের যে এজেন্সি বা এজেন্ট বাইরে আছে সবাই মিলে। আর আজকে পনেরো তারিখ হচ্ছে press club এর সামনে মানববন্ধন হয়েছে এবং সারা বাংলাদেশ থেকে লোকজন আসছিল গাইজ। আপনারা আমি আপনাদেরকে কিছু ভিডিও ফুটে দেখাবো, ছবি দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন সারা বাংলাদেশ থেকে মানুষ আসছিল। সেই সাথে সকল রকমের মিডিয়া বাইরেও ছিল, সেটা কাভার করছে এবং সেটা নিয়ে নিউজ হয়েছে, আপনারা হয়তো দেখতে পারবেন। তো আশা করি আজকের মানববন্ধনটি আমাদের আসাম সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। সফল হয়েছে কিনা আমরা জানি না, যতক্ষণ পর্যন্ত রেজাল্ট আসতেছে ততক্ষণ পর্যন্ত এটাকে সফল বলা যাবে না। তো আমাদের তরফ থেকে পনেরো দিনের একটা আলটিমেটাম দেওয়া হয়েছে এ মাসের তিরিশ তারিখ পর্যন্ত। এই পনেরো দিনের মধ্যে যদি আমাদের যৌক্তিক দাবিগুলো যদি মেনে না নেওয়া হয় তাহলে এর থেকে বৃহৎ আরও আন্দোলন বলেন বা মানববন্ধন বলেন চালিয়ে যাওয়ার কর্মসূচি অলরেডি ঘোষণা হয়েছে। আমরা আজকে যে মানববন্ধন করছি সেটা ইউরোপীয় ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদের ব্যানারে করছি। আপনারা যারা গেছেন তারা তো জানেন, যারা জানে না কেন বিভিন্ন ছবি বা ভিডিওর মাধ্যমে বিভিন্ন গ্রুপে জেনে যাবেন। তো আজকে যারা আসছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমরা যদি সবাই সবাই পাশে থাকি তাহলে ইনশাল্লাহ আজ না হোক কাল এটা একদিন না একদিন সফল হবেই, বাস্তবায়ন হবেই। আপনারা জানেন বর্তমানে আমাদের যে ইউরোপে যাওয়ার জন্য আমাদের আশে আশেপাশে যে দেশগুলোতে যাওয়া লাগে সেগুলোর জন্য আমাদের কী পরিমাণে অর্থ খরচ হয়, কী পরিমাণে সময়, কী পরিমাণ ভোগান্তি কষ্ট আপনারা সবাই জানেন ইনফরমেশন। সেই জন্য আমাদের এই প্রচেষ্টা, এই কষ্ট আমরা যদি কোনোভাবে এটা কিন্তু সফল করতে পারি তাহলে আমাদের দেশে থেকে আমরা ইনশাল্লাহ ইউরোপে ভিসা নিয়ে ইউরোপ যেতে পারবো। তো আজকের এই মুহূর্ত, আজকের আপডেটটা ছিল মূলত এটা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।